এই এত তো হরন থেকে দুজন তো হ আডি হর এই দিও সাউন্ড বাড়াও, বক্স করো, দান্দা থাকো।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাউন্ড হর।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, সাদাকাল্লাহুল আযীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এই এত তো হরন থেকে দুজন তো হ আডি হর। এই দিও সাউন্ড বাড়াও, বক্স করো, দান্দা থাকো।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাউন্ড হর।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। শেষ দেখাটা মা বাবা সন্তানেও দেখে না, এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা,
এটা পারে না, এটা মনিটর এটা বাজে না।
জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সুনামধন্য আজকের এই মোবারক মেহফিলের সম্মানীয় সভাপতি সাহেব দামাত বারকাতুহুম, আজকের বিশিষ্ট মেহমান, আমন্ত্রিত মেহমান, মুখ্য মেহমান দামাত বারকাতুহুম, উলামায়ে হযরত মুবাল্লিগানে করম, হুফাজানে ইজাম, মঞ্চ বসে থাকা আমার শ্বশুর জনাব মোহাম্মদ তাহির উদ্দিন সাহেব দামাত বারকাতুহুম, এলাকাবাসী মানুষ, এই দেশেরই সুশিক্ষিত ভদ্রমণ্ডলী, সম্মুখে বসে থাকা আল্লাহর পেয়ারা বান্দা, তুলাবাই আজিজ, সম্মানিতা পর্দার আড়ালে থাকা মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকর যে আল্লাহ পাক আপনাকে আমাকে সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত মাগফিরাতের মজলিসে, গুনাহ মাফের মজলিসে, রহমতের মজলিসে, বরকতের মজলিসে, জান্নাতের বাগানে আল্লাহ পাক আপনাকে আমাকে বসবার তৌফিক দান করেছেন, আমরা বসতে পেয়েছি। এমনকি সাথে সাথে আমরা কোরআন ও হাদিসের আলোচনা শুনতে পেয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে পছন্দ করে জান্নাতের বাগানে বসাইলেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে লাখ কোটি শুকর গুজারিশ করি। অন্তরের থেকে মহব্বতের সহিত উচ্চ সুরে প্রাণ করে সবাই জোরে মিলে পড়ি আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নবী, আমার নবী, জগতের নবী, বিশ্ব নবী, নবীদের নবী, একজনও বাকি থাকবেন না। সবাই জোরে মিলে মহাব্বতে পড়েন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মুখে বসে থাকা এই এলাকাবাসী মানুষ, আপনারা তো সবাই ভালো করে চিনেন, জানেন, যেহেতু আপনাদের দেশেরই আমি জামাই, হোরবাড়ি এলাকার মানুষ। তারপরে কেউ ওই চাচা হোর, কেউ ওই দাদা হোর, কেউ ওই নানা হোর, বিভিন্ন মানুষ। হমত মান থেকে কেউ ওই চাচা হোর, কেউ ওই দাদা হোর, কেউ ওই বহুত কিছু। আর আরেক হিসাবে দরবার গেলে আমরা একজন আরেকজন ইসলামিক প্রেমিক, সব ভাই ভাই। যাই হোক, আমি বেশি সময় না নিয়ে একেবারে অল্প সময়, যেহেতু আমি দাওয়াতটা রাখ পারি চাইছিলাম না। আমার আজকের সভা হইল ডিগরেজান এলাকাবাসী, ডিগরেজান আমার সভা। তারপরে জোর জবরদস্তি আনি লাগে, একটু দেখা সাক্ষাৎ করুন লাগে। তাই যাই হোক, একটু দেখা সাক্ষাৎ করবার আইছি। আর বিভিন্ন এলাকাবাসী মানুষ সবের একসাথে একটু সাক্ষাৎ হয়ে গেল। তা আমি কিন্তু দুঃখিত, বেশি সময় দেওয়ার হইতাম না, যেহেতু নৌটা তো আমার হেনুই বোন লাগে, ডিগ্রি জানি বোন লাগে। তাইলে গিয়ে আমি খালি সামান্য একটু সময় অন্যগুলোকে দেখা সাক্ষাৎ করে আমি এন থেকে বিদায় নিতেছি, কেউ খারাপ পান না যায়। কিন্তু আমি রাগ পার আগেই না করছি, তারপরেও আনি লাগে। এক দুই দিন টাইম লিয়ে সবাটার একটা আলোচনার ভিত্তিত করলে, আর একখানা সভা না তাহাত করলে আলোচনা এক দেড় দুই ঘন্টা আলোচনা করলে একটু ভালো লাগে। যেহেতু আমি অল্প সময়ের মধ্যে যখন যাই আমগা, তখন কেউ কেউ ভাববেন যে কেলে গেল গা। আমি কিন্তু না করছি, জোর জবরদস্তি দাওয়া তো কথা কইতেছি।
তো যাই হোক, কেন যারা আমরা বসি সব মুসলমান আর সব মানুষ, ঠিক না? আল্লাহ করলো না, বুঝলাম না। কসারি মানুষই বসে নাকি সব? জোরে কোন সবই মানুষ না? কথা কবেন, সবই মানুষ না? আমরা সবাই মানুষ। তারপরেও কি মানুষ? মুসলমান, আশরাফুল মখলুকাত, সর্বসেরা জাত। আর কেমন মানুষ? মানুষ আপনি আমি ফিরিস্তার থেকে দামি। সুবহানাল্লাহ কইলেন। জামাই ওয়াজ করে হিসেবে তো সুবহানাল্লাহ এমন জোরে কোন লাগে, চিল্লায় কোন সুবহানাল্লাহ। কারণ কিরম মানুষ? আশরাফুল মখলুকাত, সর্বসেরা জাত মানুষ। আপনি আমি ফিরিস্তার থেকে দামি। কারণ ফিরিস্তা গুনাহ করে না, মানুষ গুনাহ করে, বস্তা ভরা গুনাহ। এমন একটা মানুষ বাদ নাই যে গুনাহ নাই, কারণ প্রত্যেকটা মানুষের কম আর বেশি গুনাহ আছে। আছে না গো? আল্লাহ রাও করে না দেখি, রাও না করলে তো বোঝা যাবে সবই অলি বই রয়েছে। না কিছুগুলি কথা রাও না করলে আমরা প্রত্যেকেরই গুনাহ আছে না? আছে। আমরা প্রত্যেকটা মানুষের গুনাহ। এর পরেও আল্লাহ কো মানুষ তুমি আশরাফুল মখলুকাত, তুমি সর্বসেরা জাত, আর তোমার থেকে সুন্দর কোনো জিনিসই নাই। সুবহানাল্লাহ কো। আমি তো দাবারও দের হইতাম না, কারণ নিজেও তো বুঝুন কেডা বহুত সমাজের মানুষ আছে না, নাহলে অন্য তো অত নইলে তো সুবহানাল্লাহ কইতেন না, আবার মুখ লইরা বের হইল না হইলে কোয়েল বানি জোরে কইন সুবহানাল্লাহ। কারণ মানুষ এত সুন্দর। সময়ে আমি আইনা দেখুন যে গাছের ডালের মধ্যে একটা পাখি বয়ে থাকলেও ছোটবেলা হোক আর ওহানা হোক, পাখিটার রংটা যদি কয়েকটা ধরনের হয়ে যায় তাহলে একজন কিন্তু আরেকজনটা ডাক দেয়, ডাক দা দেখায় কই দিকে দেখ ডালের মধ্যে একটা সুন্দর পাখি বয়ে রয়েছে, দেখ ছায়া। একটা পাখিরে দেখে আমি আইনা সুন্দর সুন্দর করে শেষ করে ফেলতেছি, কিন্তু পাখি টিপ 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 করে কথা লড়ায় কয়, পাখি কয় মানুষ বেকার আমার সুন্দর বল, কেন তুমি আমার সুন্দর কও? ও মানুষ কেন তুমি আমার সুন্দর? আর দু একটা দিলে তো যাইবই গে বল। হুসেনের মাইক তো এরকম জীবনে হয় না, কত সুন্দর মাইক না? কেন তুমি আমার সুন্দর কও? মানুষ বেকার আমার সুন্দর কয় না, আমি যে সুন্দর এটা কোরআন শরীফের মধ্যে নাই। ডাক বলতেছেন, পাখি কেন আমার সুন্দর কোরআন শরীফের মধ্যে নাই রে? ও মানুষ, তুমি যে সুন্দর, এটা আমার আল্লাহর কালামুল্লাহ শরীফের মধ্যে আছে। আর জোরে, মানুষ তুমি কত সুন্দর, কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্যই বলি বাবা, লম্বা আলোচনা করার সময় কিন্তু নাই। ও মুসলমান, আপনি আমার দাম কত? একমাত্র তো দাম কেন হয়েছে? আশরাফুল মখলুকাত হওয়ার পরেও আপনার আমার দাম, এত দামটা হওয়ার কারণ, এত মর্যাদা হওয়ার কারণ বিশ্ব নবী আফজল নবীর খাতিরে। কারণ কেমন দামি নবীর উম্মত। হযরতে মূসা নবী বলেন, হযরতে ঈসা থেকে যত নবী রাসূল আছে, কোন একজন নবী রাসূলের উম্মত আল্লাহর জান্নাতের মধ্যে যাইতে পারে না, আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারে না, আল্লাহর জান্নাতের মধ্যে পাও রাখতে পারে না অতক্ষণ পর্যন্ত আখিরি নবীর উম্মত। তার মানে আপনি আমি বাবা, আপনার আমার এত দাম আল্লাহর জান্নাতের মধ্যে পাও না রাখা পর্যন্ত কোন নবী রাসূলের উম্মত আল্লাহর জান্নাতে যাইতে পারে না, পারে না, পারে না। জোরে কোন সুবহানাল্লাহ। এত দাম আপনার আমার বন্ধুরে। অন্য নবীগণের উম্মত আটশো হাজার পনেরোশো বছর বাঁচার পরেও এত দাম পাইছে না, আর আপনার আমার দাম ষাট সত্তর বছরের ভিতরে কত দাম মর্যাদা বাড়াইয়া দিল। ও মুসলমান, আজকে যে আপনি আমি এমন একটা জায়গার মধ্যে বসছি রে বন্ধু, আলিমুল আমার চেহারার দিকে যদি আপনি তাকায়া থাকেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে শুনে রাখ, শুনে রাখ, জীবনের পিছনের সগীরা গুনাহগুলি আমি মাফ করে দিব। এত দাম একমাত্র শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার কারণে এত দাম। ও মুসলমান শুনে রাখো। আচ্ছা, পেছাল বাইরে দরকার নাই, মাইকটা ঠিক হইতো না, যেরকম আছে এরকমই গোতাগতি করে শেষ করে ফেলবো। কি করবো আর, এটা ঠিক করে আর অজ নষ্ট। সম্মানীয় ভাইয়ের আমার মুসলমান, এই জন্যই কবরে যাওয়ার আগে কবরের সামান আপনার আমার তৈয়ার করার দরকার আছে না নাই? কথা কয় না, দেখছো নাই নাকি? কবরে যাওয়ার আগে বাবা কবরের সামান আপনার আমার তৈয়ার করার, না কবর গিয়া রাও করে না, হয়ে যায় এমনি কথা কয় না। দেখছো হোর বাড়ি এলাকা মানুষ দেখে তোর বেশি বেশি গোল লাগে, কারণ এই যে এটা রেকর্ড করতেছে কোন কোনের জানি মিডিয়া আছে, এটা ছাড়বো দেশ শুদ্ধ বাংলাদেশ পর্যন্ত প্রচার হয়ে যাবে, জামাই ওয়াজ করে চাচার রবে শুনে তা কথা কোন হাসা না নাই। এটাও তো একটা না রাউই করে না, দাও গোটায় রাবা করুন না, কি বা দাম বাড়বে, একটু রাও করুন সবাই, এটাও একটা রেকর্ড হয়ে থাকবো, এটাও তো আমার একটা গৌরব না। আরে ও আমার তো এটা একটা কত বড় গৌরব, আল্লাহু আকবার, এটা তো বহুত বড় কথা। কারণ এই যে আজকের থেকে চার পাঁচ দিন আগে একটা ওয়াজ করেছি আমি একটা জায়গার মধ্যে, হাই রে মানুষ প্রায় পাঁচ ছয় হাজার মানুষ, আর যেই বাড়িতে আমি বছরে কাম করছি মোষ রাখছি সেই বাড়িতে খাওয়া দিছি। সুবহানাল্লাহ নগর বাইত গিয়ে কইন যে না এনু কয়ে দরকার কি, যে বাড়িতে কাম করছি সেই বাড়িতে আমার খাওয়া কিরম বোঝুন, সেই বাড়ির মানুষ দেখে এটা কেয়ার ওয়াজ আগেই কান্দা শুরু করছে। আল্লাহ যে কারে কই না এটা কই হারত যা, এটাও বাদ দে, নিমামতি করবার আগে এনু তো প্রায় তো আমার ছাত্রই আছে আবার, কথা কোন হাসা না নাই? ও হন হেন চাচা হোর আগে তো আমার ছাত্র, এরম আছে না নাই? এটা বহুত বড় কথা, এটা কোন জানা তো আল্লাহ কারে কোন সময় কি করে, অত ইজ্জত দেনেওয়ালার মালিক আমার আল্লাহ। যে যত ধরনের আলোচনাই করেন সবকিছুর দায়িত্ব কিন্তু আল্লাহর টাইম। কেউ ওই যদি চান যে হবিবুরের ক্ষতি করবেন, আল্লাহ যদি হবিবুর রসুল ধরে আঙ্গা ঠেঙ্গ ধরে লটকে দিল পাঁচ পয়সা লাভ নাই। কথা কোন হাসানা নাই? আর আল্লাহ যদি কেউ ওরে দমন করবার চা, পৃথিবীর সারা মানুষ আঙ্গায় ধরলেও সেপটা খায় মরবে। কারণ আমার অবদান কিচ্ছুই না, দোয়া আমার মার, এলাকাবাসী আনে ঘর দোয়া। আজকে আমার দোয়া মার দোয়ার খাতিরে হাজার হাজার লাখ লাখ, এটি তো হনা বাংলাদেশের হিসাবে এই সামান্য যে মানুষটি বারো দশ জিগিরের থেকে কম, কথা কোন হাসানা নাই? এর পরেও দু চারটা কথা কইতেছি, কিন্তু মৌতের আগে আমরা কবর যাইবার আগে কবরের সামান প্রত্যেকটা মানুষ যদি লয়া যাইবার পাই, যাইতে দেরি, আমার আল্লাহ জান্নাতে বিছনা দেরি করতে না। এর একটা উদাহরণ দেই সম্মানীয় ভাইয়ার আমার, যে উদাহরণ যে মানুষ ধরুন যেরকম তিনটা বন্ধু ধরুন, এর থেকে এই উদাহরণটা বুঝবার পেলে যথেষ্ট। তিন বন্ধু কেরালা যাইতেছে, কই জোরে কোনা কই, এটার মধ্যে তো আওয়াজ হইব, যায় অভ্যাস যায় না, এটা কইব আমি দেখছি বহুত জায়গা কেরালা করলে মুখটা বই রাখো কেরালা। তিন বন্ধু কেরালা যাইতেছে, যাওয়ার টাইমে গুয়াহাটি গিয়ে দেখে ট্রেনটা গেছে গা, বাইরে তামাম ঠান্ডা। তিন বন্ধু যুক্তি করে বাইরে খাড়িয়ে থাকা দরকার নাই, লো একটা বিল্ডিং এর মধ্যে গেলে রাতটা কাটাই দেই। একটা উদাহরণ দিতেছি, তিন বন্ধু গেছে, গিয়ে দেখে এক বিল্ডিং এর মালিক নিচে বওয়া, ডাক দিছে, ভাই তোমার কাছে কি রুম আছে? বলে আছে। বলে কই? বলে পঞ্চাশ তলার উপরে একটা রুম খালি আছে। কয়তলা? জোরে কোনা কয়তলা? পঞ্চাশ তলার উপরে।
এক বন্ধু আর এক বন্ধুরা ডাক দেয়া কয় পঞ্চাশ তলার উপরে। মালিকে কয় থাকবার যে রুমটা আছে কিন্তু সিঁড়ি বায়া বায়া ওড়া লাগবো, কারণ লিফটের কোনো ব্যবস্থা নাই।
লিফটের ব্যবস্থা নাই, সিঁড়ি বায়া বায়া উঠুন লাগবো। একটা আরেকটা ডাক দেয়া কয়, বাইরে প্রচুর ঠান্ডা, ঠান্ডার মধ্যে দাঁড়ায়া থেকে লাভ নাই, সিঁড়ি বায়া বায়া যা যায়। বলে এত উঁচা, বড়টা এক নম্বরটা কয়, আমার টান একটা গল্প আছে, এটা কইতে কইতে তিরিশ তালা যায় না। দুই নম্বরটা কয়, আমার কাছেও গল্প আছে, সেটা কইতে কইতে যায় আমগো পনেরো তালা গেছে। কয়তলা? এই যোগঙ্ক জানে না বলে। রয়েছে কয়তলা? বন্ধু কয়টা রয়েছে? নাই বলে। কবরস্থান ওয়াজ করতেছি, হগলে বুঝলাম। কবরস্থানের কথা কই কি রাও করবান। কয়তলা রয়েছে? পাঁচতলা। বন্ধু কয়টা? একটা। তিন নম্বর বন্ধু ডাক দিয়া কয় রে, কলে আমার কাছেও আছে গল্পটা, অল্প ছোট, কলে তোরটা ছোট, রয়েছে পাঁচতলা। এক নম্বর বন্ধু বাবা গল্প শুরু করলো, এক নম্বর বন্ধু আলোচনা শুরু করলো, করতে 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 বাবা গেছে গা চল্লিশ তালা। আলাপ আছেন কয়তলার? এ বেটা মোবাইল তো কোন মোবাইল হেরা আলাপের লাগে আমারটা কোনো। এক নম্বরটাই গেছে গা চল্লিশ তালা। দুই নম্বর বন্ধু গল্প করতে করতে গেছে গা দশ তালা। গেছে কয়তলা? রাও করে না, কয়তলা গেছে? রইছে কয়তলা? আছে বলে দেখো। দুই বন্ধুই তো শেষ। দুই বন্ধু যখন গেছে, তিন নম্বর বন্ধুরে ফিডের মধ্যে থাবা মারে কতটা করলাম তো না, আমরা দুই বন্ধু হারিয়ে আছি, তোর আলাপের লাগে টেহা, আমরা দুই বন্ধু আলাপ করে দেখ। তিন নম্বর বন্ধু ক আমারটা হুর কলে না, কলে একেবারে সব এত লাম্পা না, কলে তাহলে কয়ালা। তিন নম্বর বন্ধু ডাক দিয়া কই রে, কলে আমার গল্প হইল নিচে থেকে চাবি আনবার মন নাই। আহিরির হুতাহুত, তোর গল্প যদি লাম্পা আবার যা চাবি লইয়া, চাবি আনবার গেলে রাত থাকবো, কথা কই না, রাত থাকবো, জোরে কোন রাত থাকবো। বন্ধুরা আমার ভেড়ার চাবি যদি প্রথমে তালাশ করতো তাহলে শোয়াটা আরাম হইয়া যাইতো। এই জন্যই মৌতের টাইমে বৃদ্ধকালে বাবারে সামান তৈয়ার করা যাবে না। সামান যদি তৈয়ার করো রে মুসলমান, যৌবন কালটা আল্লাহর রাস্তার মধ্যে কাটাইয়া দাও। যদি যৌবনটা আল্লাহর রাস্তার মধ্যে কাটাইয়া দিতে পারো, এমন একটা টাইম আসবে রে বাবা, তাহাজ্জুদ পড়তে পারবেন না কিন্তু আগে পড়ছেন, এমন একটা টাইম আসবে বন্ধুরে, আপনি ভালো করে ইবাদত বন্দেগী করতে পারবেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা রে শুনে রাখ, শুনে রাখ, বান্দা যৌবনটা তো আমার রাস্তার মধ্যে কাটাইছে, এখন পারে না, কিন্তু সমান সমান সব দিতে থাক। আরো জোরে।
আর আমরা কি করি? জীবন যৌবন সব বরবাদ করে দা। এমন একটা টাইমে নামাজ ধরি যেই টাইমে আমার বেড়ি আমার বালা বানা, কারণ বুড়া হয়ে গেলে ফেসাল সবই পারে। এটা আর কেউ হই না, এটা আমি না, যে মল্ল হোক বুড়া হইলে কথা বেশি কোনা কম কয়, আল্লাহ কথা কয় না বেশি কোনা, বকর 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 করো চোলা ফারো বেড়ি রান্ধে লবণ দিছে কলা আবার দেও, আচ্ছা আবার দিলে খাইতে পারবো। তখন বেরিয়ে কয় বুড়া হইছ না শয়তানে গোড়া হইছ, মসজিদে যাও, মসজিদও ভাড়াই দিল দেখবেন শান্তি নাই। মসজিদের মধ্যে ইমাম আর মজ্জানের লগে খুঁটিতে দেয় খুঁটিতে দেয়, ইমাম আর মজ্জানের লাস্ট টাইমে খির খির করে গিয়ে আল্লাহ এই গজব আমরা রূপে করতে না জিনিসে। যৌবনটা আল্লাহর রাস্তার দরুন। এর উদাহরণ তারাবির নামাজের টাইমে কমপ্লেন কি ইমাম সাহেব বুড়ারা করে না স্যাংরারা? বুড়ারা কো হুজুর যাইবার পাই না, ও হুজুর একটু লাহে লাহে, আর ব্যক্তি স্যাংরা কো হুজুর বলটি সারো বাড়ায়, কথা কো হাসানা না। আর এই এই যে এই কারণে আল্লাহ কইছে যে যৌবনটা আমি পাকড়াও করাম, হ্যান্ডকাপ লাগাইয়াম, গ্রেফতার করাম। আল্লাহর রাস্তার যৌবনটা না কাড়াও, কেমন করে কাড়াইছ, আল্লাহর রাস্তার যৌবনটা কাড়াও, আর নালে এক সুতা পাও তোমার একবার বার দিতাম না এই যৌবন কালটা আল্লাহর রাস্তার যদি না কাড়াও। আর আমরা সব শেষ করে দেখাইরা এমন টাইমে নামাজ ধরি যেই টাইমে আমার স্বামী আল্লাহর জায়গা ও বাবা বাবা শব্দ হয়, সামি আল্লাহ লিমান হামিদা কয় বেড়া বালা মতনে মুরব্বী কইতে রে সামি আল্লাহ ও বাবা কমর টাচ মারে না, কথা কই না। আর এটা আসার কি কথা আছে, এটা সবই। আর আমরা যেটা নমাজ মাশাআল্লাহ নমাজও খারি তো আল্লাহ আমরা দিব কি, নামাজের মতন তো নামাজও পড়ি না, মসজিদও খারি নামাজ পড়তাছে লাইন গেছে গা, হ্যাঁ লাইনের দান্দাত থাকলে হ্যাঁ হ্যাঁ তো লাইন লাইনের দান্দাত রয়েছে, লাইন গেছে গা যেটা মোল্লা এটা ইমাম তো ঠিক আছে নাকি, লাইন গেছে গা হ্যাঁ নমাজও খারি ক হ্যাঁ কথা কথা কই না হ্যাঁ কইছে যে নমাজ হইব, কথা কই নাকি নমাজ হইব, একে নমাজের ধ্যান আছে না লাইন গেছে গেছে। আরেকটা কোন কোনার মধ্যে কারে ইনভার্টার সুইচ দেওয়া নমাজ। যাই হোক আমি আল্লাহ করি না, আমার টাইম হয়ে গেছে, দেখো নটা পারেছি আমি হেন থেকে কত ফোন আর মানে মারাতি আছে মারাতে আছে, যত এটা বিশাল বড় সভা। সম্মানে ভাইয়ারা আইসে নাকি? যাই হোক সম্মানে ভাইয়ারা আমার, দাদারা আমার, ভাইজানরা আমার, দলিল আইসে করে নি না করছো এবার বক্তা না করছে নাকি এবার কয়দিন না করছো যদি তো অসুবিধা নাই, অসুবিধা নাই তো ঠিক আছে। কো তাহলে মুখ্য বক্তা কো, মুখ্য বক্তা কো, হ্যাঁ কেডা করবো আমি সাড়ে আট।